সাইড করলে হবে না, আমার হবে না।
সংগ্রামী ছাত্র জনতা, বিজয় দিবসের র্যালি উত্তর সমাবেশের এ পর্যায়ে বক্তব্য রাখছেন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি ছাত্রনেতা ইঞ্জিনিয়ার সিরাজুল ইসলাম।
ইসলামী ছাত্র শিবির। সংগ্রামী ছাত্র জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা জানাচ্ছি। সংগ্রামী উপস্থিতি, আমরা মহান স্বাধীনতা যুদ্ধে যারা শাহাদত বরণ করেছিলেন তাদের সকলের রুহের মাগফিরাত কামনা করছি। বাংলাদেশের স্বাধীনতাকে অর্থবহ করে তোলার জন্য ছাত্র জনতা সহ আপামর জনগণকে ঐক্যবদ্ধভাবে ভূমিকা পালন করার উদাত্ত আহ্বান জানাচ্ছি। স্বাধীনতা অর্জন করা কঠিন, তবে তার চেয়েও কঠিন এই স্বাধীনতাকে রক্ষা করা। সেজন্য সকলকে অতন্দ্র প্রহরীর ন্যায় ভূমিকা পালন করতে হবে। আমরা এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে সকল ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য প্রস্তুত আছি।
আমরা হুঁশিয়ার করে দিয়ে বলে দিতে চাই, ইসলামী ছাত্র শিবির বেঁচে থাকতে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে ছিনিমিনি খেলা যাবে না। দেশের মানুষকে অন্ধকারে রেখে দেশ বিরোধী যে সমস্ত চুক্তি করা হয়েছে সেগুলোকে অবিলম্বে বাতিল করো। নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে দেশের মানুষকে বোকা বানিয়ে ভাস্কর্যের নামে মূর্তি বানানোর যে হারাম কার্যক্রম পরিচালিত হচ্ছে সেগুলা বন্ধ করো। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। এদেশের সাধারণ ছাত্র জনতা আগামী দিনের বাংলাদেশ নেতৃত্ব প্রদান করবে। এই সাধারণ ছাত্র জনতাকে গড়ে তোলার জন্য যে শিক্ষা ব্যবস্থা আমরা দেখতে পাচ্ছি, সেই শিক্ষা ব্যবস্থা কাটাছেড়া শুরু হয়েছে। এই শিক্ষা ব্যবস্থা থেকে ধর্মীয় শিক্ষাকে সংকুচিত করার অপচেষ্টা অব্যাহত রয়েছে। শিক্ষা ব্যবস্থা নিয়ে ছিনিমিনি খেলা বন্ধ করো। আমাদের অফিস আদালত সবকিছু খুলে দেওয়া হলেও কেন শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখা হয়েছে? আগামী বছরের শুরু থেকেই স্বাস্থ্যবিধি নিশ্চিত করে প্রয়োজনে বরাদ্দ বাড়িয়ে হলেও শিক্ষা প্রতিষ্ঠান সমূহকে খুলে দিতে হবে। এ দেশকে এ দেশকে এগিয়ে নেওয়ার জন্য আমাদের প্রত্যেককে গড়ে উঠতে হবে সততা, দেশপ্রেম এবং দক্ষতার সাথে। এ দেশটা আমাদের, তাই এ দেশকে গড়ে তোলার জন্য আমরা সবাই ঐক্যবদ্ধ লড়াই করবো ইনশাআল্লাহ। সকলকে অনেক বেশি ধন্যবাদ জানিয়ে এবং আজকের এই র্যালিতে অংশগ্রহণ করার জন্য মোবারকবাদ জানিয়ে আজকের র্যালি এখানে শেষ করতে চাই। আল্লাহ হাফেজ। বাংলাদেশ ইসলামী জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।